হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলবো, দেখাবো এবং শেখাবো যে কোনো অ্যাপ ছাড়াই আপনি অন্যের ফেসবুক স্টোরি কীভাবে ডাউনলোড করবেন। সো ব্যাপারটা অনেকটাই সোজা। আপনি ইউটিউবে সার্চ মারলে এমন অনেক ভিডিও পাবেন যেখান থেকে আপনাকে একটি অ্যাপ লাগাতে বলবে, সেখানে আপনার ফেসবুক দিতে বলবে, ইমেল অ্যাড্রেস দিতে বলবে কিংবা নাম্বার দিতে বলবে, কিংবা ফেসবুক আর ফেসবুক পাসওয়ার্ড দিতে বলবে, দিয়ে লগ ইন করে তারপরে আপনাদের স্টোরি ডাউনলোড করতে বলবে। সো অন্য অ্যাপে আমরা কেন যাব, কেন আমরা অন্য অ্যাপে যাব? ওখান থেকে একটু তো ভয়ও তো থাকতে পারে কোনো কিছু চুরি হয়ে যাওয়ার। আদার্স অ্যাপে আমরা কেন ইউজ করব? সো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনি কোনো অ্যাপ ছাড়াই অন্যের ফেসবুক স্টোরি কীভাবে ডাউনলোড করবেন। সো অনেক স্টোরি আমাদের ভালো লাগে, আমরা ফ্রেন্ডের কাছে চেয়ে থাকি তো দেয় না। তো সিম্পলি সেই থেকে আপনি কীভাবে স্টোরি ডাউনলোড করবেন আমি আপনাদের দেখিয়ে দেবো। সো আমি একটি স্ট্যাটাসে যাচ্ছি, যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন এই উপরে থ্রি ডটের উপরে থ্রি ডটের উপরে যাবেন আপনি। যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে কোনো কিন্তু সেভ করার বা স্টোরি সেভ করার কোনো অপশান নেই। তো সিম্পলি আপনারা স্ট্যাটাসটা কীভাবে সেভ করবেন, সো চলুন আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আসার পর আপনারা যেটা করবেন সেটা হলো ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। সো আমি আপনাদের বলে রাখি, অনেকে আছে যারা ক্রোম ব্রাউজার থেকে ফেসবুক চালায়, তাদের জন্য অন্যের ফেসবুক স্টোরি ডাউনলোড করা খুবই সোজা, খুবই সোজা। আমি আবারও বলছি, তাদের জন্য ফেসবুক স্টোরি ডাউনলোড করা খুবই সোজা। তো সিম্পলি আপনার ক্রোম ব্রাউজার থেকে আপনার ফেসবুকটা ওপেন করে নেবেন। তো ক্রোম ব্রাউজারটা তো আদার্স কোনো অ্যাপ না, এখান থেকে আপনার কোনো ভয় নেই। সিম্পলি আপনি এখান থেকে আপনার ফেসবুকটা ওপেন করবেন। সো আমি আমার এখান থেকে ফেসবুকটা ওপেন করছি, করার পর দেখতে পাচ্ছেন আমার ফেসবুক ওপেন হয়ে গিয়েছে। তো এখান থেকে আপনি স্ট্যাটাসও দেখতে পাবেন, কোনো সমস্যা হবে না। সো আমি আপনার এখান থেকে স্ট্যাটাস দেখিয়ে দিচ্ছি, দেখেন। সো দেখেন এখান থেকে চালাতেও পারেন আপনি স্ট্যাটাস। সো এবার আমি এই স্ট্যাটাসটা ধরে নিলাম, আমি এই স্ট্যাটাসটা ডাউনলোড করব। সো এই স্ট্যাটাসটা ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, সিম্পলি আপনারা স্ট্যাটাসের উপর 1 সেকেন্ড ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে ডাউনলোড ভিডিও চলে এসছে। তো সিম্পলি আপনারা ডাউনলোড ভিডিও করবেন। করার পরে আপনারা নিচে দেখতেই পাচ্ছেন আমার এখানে ডাউনলোড হচ্ছে, তো ডাউনলোড হয়ে গিয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো এবার আমি আপনাদের প্রমাণ করে দেখিয়ে দেবো যে ডাউনলোড হয়েছে কি না হয়েছে। তো সিম্পলি আমি ব্যাগে আসছি, ব্যাগে আসার পর আমি আমার গ্যালারিতে ওপেন করছি। সো গ্যালারি ওপেন করার পর আমি যাচ্ছি, যাওয়ার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সো দেখেন এখানে কিন্তু আমার স্ট্যাটাস ডাউনলোড হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি বিশ্বাস না হয় তা আপনি এটা একবার করে দেখেন।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। সো বাই, টেক কেয়ার, আর নিজের খেয়াল রাখবেন।